তোমাদের চট্টগ্রাম বোর্ডের ভূগোল এখানে যে MCQ আছে সেটা সমাধানটা দেখো। এক হচ্ছে সমুদ্রের নৈকট্যের কারণে, দুই হচ্ছে এই যে খ নাম্বার নিয়ত বায়ু প্রবাহ, আচ্ছা তিন হচ্ছে পেনসিলভেনিয়া, তারপর এখানে চার হচ্ছে কার্পাস বয়ন, তারপর এখানে পাঁচ হচ্ছে কি ইউরোপের উত্তর পশ্চিম, তারপর 6 হচ্ছে সূর্যের নৈকট্যের কারণে, 7 হচ্ছে হেনরি পর্বত, 8 হচ্ছে <clears throat> জ্বালামুখে পানি সঞ্চিত হয় আর কি। আচ্ছা তারপর এখানে হচ্ছে বেলে দোআঁশ বা কর্দময়, আচ্ছা 9 হচ্ছে বেলে দোআঁশ বা কর্দময় যে দোআঁশ আছে সেটা, 10 হচ্ছে উভয় ফসলের জন্য একই প্রকার মৃত্তিকা প্রয়োজন হয়, 11 হচ্ছে এটি নরম ও হালকা স্ট্রাটোমণ্ডল, 12 হচ্ছে স্ট্রাটোমণ্ডল, 13 হচ্ছে এখানে কি মেরুরেখা এবং 14 হচ্ছে 150। বাকিগুলো কি আছে আমরা দেখি। 15 হচ্ছে নিকেল ও লোহা, 16 হচ্ছে পাদদেশ তলীয় সঞ্চিত হয় বলে, আচ্ছা 17 হচ্ছে সকাল 10টা, এখানে 18 হচ্ছে সবগুলো, 19 10, হ্যাঁ এটা হচ্ছে 10.8, তারপর এখানে 20 হচ্ছে গ্রহ দুটি বলয় দ্বারা বেষ্টিত। আচ্ছা এখানে 21 হচ্ছে কর নদীর স্রোত বেগ এবং এই যে হ্রাস পাওয়ার কারণে। তারপর এখানে কি আছে দেখো, 22 হচ্ছে মার্বেলে, 23 হচ্ছে দোয়াব নাকি একটা, আচ্ছা 24 হচ্ছে আয়স, এখানে 25 হচ্ছে পরিচলন বৃষ্টি, 26 1, হ্যাঁ তারপর 27 হচ্ছে ধূমকেতু, 28 হচ্ছে 2 3, 29 হচ্ছে কি ওই যে বজ্জি আগ্রাণশিলা, এখানে লাস্ট হচ্ছে জীবাণুমুক্ত। আচ্ছা কি আছে তার, সরি জীবাশ্মমুক্ত। কার কয়টা হয়েছে কমেন্টে জানাও।